মজলিসে তালিম উস সুন্নাহ ও শ্রমিকদের উদ্যোগে আজকের এই মাহফিল। মাহফিল কর্তৃপক্ষ তারা আমাকে অত্যন্ত সম্মানের একটি পদে আসীন করেছেন, সেটা হচ্ছে মাহফিলের সভাপতি। আমার আমার মনে হয় না এই বয়সে আমি সভাপতি হওয়ার উপযুক্ত হয়েছে। তারা ভালোবেসে আমাকে সভাপতির পদে বসিয়েছেন। আমি কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তারা যে সম্মানের আসনে আমাকে বসিয়েছেন, যে মহব্বতটা করেছেন, এই মহব্বতের কদর রক্ষা করে চলার তৌফিক আল্লাহ পাক আমাকে দান করেন এবং তাদের এই মহব্বত, এই সম্মানের আসীন প্রদান করা আল্লাহ পাক তাদের এবং আমাদের ভ্রাতৃত্বের বন্ধন এবং মহব্বতকে মজবুত এবং দৃঢ় করার একটি অবলম্বন হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। মাজলিসে তালিম উস সুন্নাহ এবং শ্রমিকদের উদ্যোগে আজকের এই মাহফিল। না, আওয়াজ খুব বিদ্যুৎ আওয়াজ, এটা বন্ধ করেন তো, এটা কানে তালা লেগে যাচ্ছে। না না, বক্তব্য আওয়াজ লাগবে, কিন্তু আওয়াজটা শ্রুতিমধুর না, কানের মধ্যে পুরো আমার কান ব্লক করে দিচ্ছে। সাউন্ডটা ঠিক করেন, ঠিক করেন, ক্লিয়ার করেন। আবার একেবারে আওয়াজ বন্ধ হয়ে গেলে কথা বলা যায়, এখন এই যে আওয়াজ নাই, একদম টোটাল আওয়াজ নাই, এখন টোটাল বন্ধ হয়ে গেলে তো আরেক মুশকিল। এদিকে প্রচন্ড নয়েজে কথা বলাও সম্ভব না, জায়গার সিলেকশনটা সুন্দর হয় না, মানে শুধু ফিল ভালো হবে, ওয়েদার ভালো হইতে হবে। শুধু ফ্লোর পাকা হলে তো চলবে না, আশপাশের অবস্থা দেখতে হবে যে এতগুলা জেনারেটর একসাথে চললে অবস্থা কি হয়। এই চারটা জেনারেটর চলছে এখানে, এখানে তো কথা বলা শোনাই মুশকিল। এটা এক প্রকার এক প্রকারের রিমান্ডের মতো অবস্থা হয়েছে, কি বলেন? এখন আমরা মোটামুটি রিমান্ডে আছি। যাই হোক, দ্বীনি মাজলিস আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহু। তিনি আসবেন, আপনাদের সামনে কথা বলবেন। মুস্তাকিম বিল্লাহ হামিদি আসবেন, কথা বলবেন। আনোয়ার মাওলানা শাহ আব্দুর রাজ্জাক আজাদি আসবেন, কথা বলবেন। মাওলানা আবু সাইদ শামসি আসবেন, কথা বলবেন। আরো অনেক উলামা ইকরাম দাওয়াতি মেহমান তারা কথা বলবেন। আমার আজকের মাহফিল তো অনেক দূরে, সেই টাঙ্গাইল জেলাতে ভুয়াপুরে, তো যথাসময়ে উপস্থিত হতে হবে। যাওয়ার আগে দিয়ে একটু সভাপতি হিসেবে একটু সংক্ষিপ্ত কথা বলে গেলাম, আপনাদের দোয়াও নিয়ে গেলাম। শ্রমিকদের উদ্যোগে আজকের মাহফিল আমার খুব ভালো লাগে। আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা যখন আমাদের কাছে যান, মাহফিল চান, আয়োজন করেন, এটা আমার কাছে শুনতেই ভালো লাগে। এই জন্য ভালো লাগে যে শ্রমিক ভাইরা খুব স্বল্প মূল্যে অল্প টাকা বেতনে চাকরি করেন, কাজ করেন, অনেক পরিশ্রম করেন। অনেক শ্রমিক ভাইরা সারাদিন দাঁড়িয়ে থাকেন, বসতেও পারেন না।
ঠিক আছে, ঠিক বলেন? সারাদিন দাঁড়িয়ে ডিউটি করেন, কষ্ট করেন, অনেক কষ্ট করেন। আবার এত কিছুর মধ্য দিয়ে যখন কোরআনের আয়োজন করেন, তাদের যেন মন থেকে এমনিতে দোয়া আসে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের শ্রমিক ভাইদেরকে যেন আল্লাহ পাক তার বন্ধু হিসেবে কবুল করেন। দোয়াটা আমি খুব অতিরঞ্জনা করি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা সহস্তে উপার্জন করে খায় তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। সেই হিসেবে আমাদের শ্রমিক ভাইরা কার বন্ধু জুড়ে বলেন তো ভাই? একটু জুড়ে বলেন না ভাই, কার বন্ধু? আমাদের শ্রমিক ভাইরা আল্লাহর বন্ধু। আল কাসিবু হাবিবুল্লাহ, এটা আমাদের মাদানী হুজুরের ওয়াজ নয়, এটা স্বয়ং আল্লাহ রসুলের বক্তব্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, আল্লাহ পাক যেন আমাদের সমস্ত শ্রমিক ভাইদেরকে তার বন্ধু হিসেবে কবুল করেন।
আমিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাত এবং জাহান্নাম দুটোই দেখিয়েছেন। আমি যখন জান্নাতে উঁকি মারলাম, ইত্তালাতু ফিল জান্নাহ ফারাআইতু আকতার আহলিহাল ফুকারা, আমি জান্নাতে তাকিয়ে দেখি জান্নাতের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর গরিব মানুষগুলো, এরা জান্নাত দখল করে ফেলেছে। ওয়াত্তালাতু ফিল নার, এরপর আমি জাহান্নামে উঁকি মেরে দেখি, ফারাআইতু আকতার আহলিহাল ফুকারা আহলিহান নিসা, জাহান্নামে নজর করে দেখি জাহান্নামের অধিকাংশ বাসিন্দা এই দুনিয়ার মহিলারা। নাউযুবিল্লাহি মিন যালিক। বিখ্যাত একটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে উদ্দেশ্য করে বললেন, ইয়া মা'শারান নিসা, হে মহিলারা, তাসাদ্দাকনা, তোমরা দান করো। ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার, আমাকে দেখানো হয়েছে অধিকাংশ নারী জাহান্নামে। তখন মহিলারা জিজ্ঞেস করেছিল, ফাবিমা যাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কোন পাপের কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে? হুজুর দুইটা বড় পাপের কথা উল্লেখ করেছিলেন। এক এক হচ্ছে লিতুকসিরনা লানা, বেশিরভাগ বাচ্চাদেরকে, মানুষদেরকে, অন্যদেরকে লানত দেওয়া, এই একটা স্বভাব আছে মহিলাদের। আরেকটা স্বভাব হচ্ছে ওয়াতাকফুরনাল আশির, স্বামীর নাফরমানি করা। এই দুই পাপের কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। আমি মা বোনদেরকে অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই স্বামীর নাফরমানি করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করে, এই মৌলিক চারটা কাজ যদি কোনো নারী করতে পারে, তাদখুলু বিআইয়ি বাবিন মিন আবওয়াবিল জান্নাতি শাআত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে আটটি দরজা, যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে মহিলা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে।
শর্ত হলো স্বামীর আনুগত্য করতে হবে, শর্ত হলো লজ্জাস্থানে হেফাজত করতে হবে, শর্ত হচ্ছে নামাজি হতে হবে, শর্ত হচ্ছে রোজা রাখতে হবে। আপনাদেরকে একটা মজার কথা বলি, আমরা এমন একটা ধর্ম পালন করি যে আমাদের ধর্মে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। মানুষ মানে ধন এবং সম্পদ দিয়ে মানুষ সামাজিকভাবে মূল্যায়িত হলেও আল্লাহর কাছে টাকা পয়সা দিয়ে মূল্যায়িত হওয়া যায় না। আল্লাহর কাছে মূল্যায়িত হতে গেলে তাকওয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে মূল্যায়িত হতে হয়। আপনি দেখুন তো, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব নিতান্ত গরিব মানুষ ছিলেন, হাবাসী গোলাম ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর উমাইয়া ইবনে খালফের নির্যাতন দেখে, টর্চার দেখে, জুলুম দেখে নিজের পকেট থেকে টাকা দিয়ে অধিক মূল্যে তাকে খরিদ করেছিলেন। খরিদ করে আল্লাহর সন্তুষ্টির জন্য হযরত বেলালকে আজাদ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এমন একজন দুর্বল মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, তার মর্যাদা এত বেশি হয়েছিল আমলের কারণে, তাকওয়ার কারণে, পরহেজগারিতার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে সাহাবায়ে কেরামের দিকে রূপ করে একদিন বসলেন। বসে বেলালকে ডাকলেন, বেলাল তুমি কি আমল করো বলো তো? বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেন তাই তো করি, এমন তো স্পেশাল কিছু করি না, তবে আমি সবসময় ওযু অবস্থা থাকার চেষ্টা করি। আমার যখন ইস্তিনজার প্রয়োজন হয় ইস্তিনজা করি, ওযু করে দু রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল এই আমলটা ধরে রেখো। ইন্নী কাদ সামি'তু দাফান আলাইকা ফিল জান্নাহ, গত রজনীতে স্বপ্ন যোগে আমি যখন জান্নাতের মধ্যে বিচরণ করছিলাম তখন আমি আমার সামনে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি।
সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করে দেখুন, বিলালের মতো একজন মানুষের মর্যাদা কত উপরে। আল্লাহ নবী তার কদমের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছেন। টাকা পয়সা দিয়ে এটা হয় নাই, সম্পদ দিয়ে হয় নাই, সৌন্দর্যতা দিয়েও হয় নাই, ক্ষমতা দিয়েও হয় নাই, এটা হয়েছে তার ঈমান, তার তাকওয়া, তার আমল, আল্লাহর প্রতি তার শ্রদ্ধা, রাসূলের প্রতি তার মহব্বত, তার ভালোবাসাকে আল্লাহ পাক মাকবুল করে নিয়েছেন। তার পবিত্রতার আমলকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এখানে আমাদের গ্রামের শ্রমিক ভাইরা অনেক একেবারে স্বল্প মূল্যে বেতনে চাকরি করেন। এমন হতে পারে তার তাকওয়ার কারণে, তার ঈমান এবং আমলের কারণে কাল হাসরের ময়দানে সে আল্লাহর কাছে এতটা সম্মানিত হবেন যে অসংখ্য বড় বড় বুজুর্গ লোক, অসংখ্য বড় বড় এই দুনিয়ার কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, কলামি সব দাঁড়ায় আছে এতিমের মতো। আর আল্লাহ পাক এই লাখো কোটি অজস্র মানুষের ভিড় থেকে রহমতের হাত ছানি দিয়ে বাছাই করে এই লোকটাকে বিনা হিসেবে আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকাই দেবেন।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীর এমন অসংখ্য অখ্যাত ব্যক্তি আছে যাদেরকে দুনিয়াবাসী চেনে না, কিন্তু আসমানে তারা অনেক বিখ্যাত। আবার এই দুনিয়াতে অনেক ফেমাস, অনেক মাশহুর, অনেক প্রসিদ্ধ সেলিব্রিটি, তারকা, কিন্তু আসমানে তাকে কেউ চেনেই না।
মরে যাওয়ার পর তার কোনো দুই পয়সার মূল্য থাকে না। আবার এই দুনিয়াতে তার কেউ দাম দেয় না, কিন্তু ফেরেশতাদের কাছে সব অনেক মূল্যবান, অনেক মর্যাদার পাত্র। ঠিক না ঠিক দিলে বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম ছিল সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ বিন মুআজ খুব আশিকে রাসূল ছিলেন, মানে এত হুজুরকে ভালোবাসতেন যে যুদ্ধের ময়দানে গিয়ে তিনি রক্তাক্ত হলেন, ক্ষতবিক্ষত হলেন। শাহাদাতের প্রাককালে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, আমি জানি না যে এই মক্কাবাসী কাফেরদের সাথে মুসলমানদের আর কোনো জিহাদ বাকি আছে নাকি। যদি জিহাদটা বাকি থাকে তাহলে আমার এই আঘাতে যেন আমার শাহাদাতটা মঞ্জুর না হয়, কারণ আমি শুনেছি মক্কাবাসী রসুলকে অনেক কষ্ট দিয়েছে। যে মক্কাবাসী আমার রসুলকে কষ্ট দিয়েছে তাদের সাথে আমি যুদ্ধ করতে চাই। আমি আল্লাহর নবীর দুশ্মনদের সাথে লড়তে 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 শাহাদাতের পেয়ালা পান করে আমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই। যারা আমার রসুলকে কষ্ট দিয়েছে আমি তাদের সাথে লড়বো, এটা আমার স্বপ্ন। কিন্তু যদি মক্কাবাসী কুফফার কুরাইশদের সাথে মুসলমানদের আর কোনো জিহাদ বাকি না থাকে, আর সেটা ছিলও না, তাহলে এই আঘাতেই যেন আমার শাহাদাতটা মঞ্জুর হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হয়ে গেল। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার মধ্যে রেশমি কাপড়ের একটা রুমাল দিয়ে পাগড়ি বেঁধে রাসূলের দরবারে আসছেন। এসে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান মাতাকা মান মাতা মিন উম্মতিকা, আপনার উম্মতের ভেতর থেকে আজকে কে মারা গেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন কারণটা কি? বললেন, যে লোকটা আজকে মারা গেছে আপনার উম্মতের, তার রূহটা যখন আসমানে উঠায় নেওয়া হয়েছে, ফেরেশতারা এতটা আনন্দিত হয়েছে, উদ্বেলিত হয়েছে যে একজনের হাত থেকে আরেকজনের এই আত্মাটাকে এমন ভাবে গ্রহণ করছে যে ফেরেশতাদের আনন্দ উদযাপনে ইহতাজ্জালাহু আরশুর রহমান, মনে হচ্ছিল আল্লাহর আরশ পর্যন্ত প্রকম্পিত হয়েছে।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে সাদ বিন মুআজের কাছে গেলেন। দেখলেন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিথর দেহটা মাটিতে পড়ে আছে, তার আত্মাটা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে উড়ে গেছে। আমি এখান থেকে আপনাদের সামনে এই সবকটা শোনাতে চাইলাম যে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবু বকর, উমর, উসমান, আলী, সাদ বিন আবি ওয়াক্কাস এরকম বিখ্যাত ছিলেন না, কিন্তু আশিক রাসূল ছিলেন। এত মর্যাদা হয়েছে তার যে আল্লাহর জান্নাতের পাখি হয়েছে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মজলিসে একটা চাদর পরে বসেছিলেন, সাহাবায়ে কেরাম সেই চাদরের খুব প্রশংসা করলেন, এমনকি হাত দিয়ে স্পর্শ করলেন। সেই মজলিসে সাদ বিন মুআজ ছিলেন। আল্লাহ নবী বলেছিলেন, লামানাদিলু সাদ ইবনে মুআয আফদালু মিন হাযা, জান্নাতুল ফেরদাউসের মধ্যে সাদ বিন মুআজকে আল্লাহ যে চাদর দিবেন সেটা এই চাদরের চেয়ে হাজার গুণে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। এইরকম দুনিয়ার অসংখ্য বিখ্যাত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে বিখ্যাত বানায় রাখেন, পরকালে বিখ্যাত বানিয়ে রাখেন। আমি আমার শ্রমিক ভাইদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই যে আপনারা গার্মেন্টসে চাকরি করেন কিংবা কোনো অফিসে চাকরি করেন, প্রাইভেট কোম্পানিতে জব করেন, আপনারা সঠিক সময় সঠিক দায়িত্ব পালন করে সঠিক সময় পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন। আয় রুজি কম হলেও আল্লাহ পাক এর মধ্যে বারাকা ঢেলে দিবেন। আপনি সহজে কামাই করে খাচ্ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী আপনি আল্লাহর দোস্ত, আপনার মর্যাদা কোনো অংশে কম নয়, আপনি আল্লাহর ওলি হয়ে মারা যাবেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর ওলি। আল্লাহর ওলি হওয়ার জন্য বিখ্যাত আলেম হওয়া জরুরি না। আল্লাহর ওলি হতে গেলে মুফতি হতে হয় না, আল্লাহর ওলি হতে গেলে মুহাদ্দিস হতে হয় না, আল্লাহর ওলি হতে গেলে মুফাসসির হতে হয় না, আল্লাহর ওলি হতে হলে বক্তা হতে হয় না, মাদ্রাসার প্রিন্সিপাল হতে হয় না। আল্লাহর ওলি হওয়ার জন্য নিজেকে আল্লাহর দিকে সোপর্দ করতে হয়, নিজের মনটাকে আল্লাহর মুখী করে ফেলতে হয়। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ঠিক মতো আদায় করেন, হক হালাল মতো চলেন, নিজের সন্তানদেরকে দ্বীনের উপর পরিচালিত করেন। সুযোগ আছে একটু এদিক সেদিক করলেও হারামের মধ্যে হাত ঢুকিয়ে বহু টাকা ইনকাম করতে পারেন। আল্লাহর হাবিব বলেন, সুযোগ থাকার পরেও হারামের মধ্যে যেই ব্যক্তি হাত দেয় না, কষ্ট করে সংসার চালায়, এরপরেও হালাল রুজি রোজগার করে, এই ব্যক্তির মর্যাদা আল্লাহর পথের মুজাহিদের সমতুল্য মহান আল্লাহ পাক দান করে দেন। আল্লাহর পথে একটা মুজাহিদের মর্যাদা আল্লাহ পাক ওই ব্যক্তিকে দান করেন যেই ব্যক্তি হালাল রুজি রোজগার করেন। সুতরাং আমার আমার শ্রমিক ভাইদের অর্থ কড়ি কম হলেও মনের মধ্যে কোনো কষ্ট আছে? যদি বলেন ভাই কষ্ট আছে, আপনাদেরকে একটা গল্প শোনাই। গত পরশু দিন আমাদের মাহফিল ছিল কিশোরগঞ্জে। কিশোরগঞ্জ পাকুন্দিয়াতে একটা মাহফিল ছিল। যাওয়ার পরে মাহফিল শেষে যে ঘরে আমাদের মেহমানদারি করানোর জন্য বসিয়েছেন, সে একেবারে জীর্ণ শীর্ণ একটা টিনের ঘর। প্রচন্ড শীতের রাত, মারাত্মক শীত। আমরা বসলাম, কেঁদে বসলাম। লোকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি কাজ করেন? আমাকে পরিচয় করাই দিল ইমাম সাহেব যে হুজুর ইনি হচ্ছেন এই মাহফিল আয়োজন করার জন্য ইনি হচ্ছেন প্রধান ব্যক্তি, সভাপতি, ইনি পুরো আয়োজনটা কমপ্লিট করেছেন। আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কাজ কি করেন? তিনি বললেন হুজুর আমি রাজমিস্ত্রির কাজ করি। সুবহানাল্লাহ বলবেন না? আমার মনটা এত বড় হয়ে গেছে। আমাকে বলছেন হুজুর আমি রাজমিস্ত্রির কাজ করি। আমি চিন্তা ভাবনা করলাম এত বড় আয়োজন, সুবিশাল এক আয়োজন, আবার শুধু এই মাহফিল আয়োজন করেছেন তা নয়, আবার বয়ানের পরে সবার জন্য বিরিয়ানির ব্যবস্থা আছে, বিরিয়ানি, হ্যাঁ চারশো প্যাকেট। এই চারশো প্যাকেট আপনার গরুর গোশত দিয়ে বিরিয়ানি রান্না করেছে। এই মানুষের খাবার আয়োজন, এত প্যান্ডেল, মাইকিং, লাইটিং, বক্তা সেট দেওয়া, এর আয়োজকের প্রধান যিনি, তিনি হচ্ছেন একজন রাজমিস্ত্রি। সুবহানাল্লাহ বলবেন না। মনটা এত বড় হয়ে গেল। যেটা রাজমিস্ত্রি, আরো বেশি অবাক লাগে কোন কথাটা জানেন? উনি আমাকে বলে, হুজুর আমি জীর্ণ শীর্ণ ঘরে থাকি, কিন্তু আমি অনেক টাকার মালিক হওয়ার জন্য কখনো আল্লাহর কাছে আমি বলি না, আমি এগুলো চাইও না। আমি চাই আল্লাহ আমাকে একটা ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, আমি যেন মোটামুটি চলতে পারি, এতটুকু অর্থ হলে আমার চলে, আমার বেশি টাকার কোনো দরকারই নাই। আমি তার তাকওয়া দেখে, তার বক্তব্য শুনে, সুন্নতের উপর লেবাস ড্রেসআপ পোশাক দেখে আমি অবলোক নেত্রে তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবতেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস খানা, এই পৃথিবীর অসংখ্য অখ্যাত ব্যক্তি আছে, তারা আসমানে বিখ্যাত, ঠিক কিনা বলেন? দুনিয়াতে মূল্যায়ন করা হয় না। রাজমিস্ত্রি, ওর কি কোনো দাম আছে? কোনো দাম নাই, কিন্তু কাজটা করেছে কত বড় দেখেন, সুবহানাল্লাহ। এই জন্য আমি সকল ভাইদেরকে উদ্বুদ্ধ করি যে আপনাদের অল্প পুঁজি হলে, অল্প কিছু টাকা ইনকাম হয়ে গেলে আপনি ঠকে যান নাই, আপনি জিতে গিয়েছেন, কিন্তু মনটা আল্লাহ পাক দেখেন। সিরাজগঞ্জের এক মাহফিলে, বিশাল মাহফিল, অনেক বড় মঞ্চ, অনেক বড় আয়োজন, মাদ্রাসার মাহফিল, ছেলেদেরকে মাথায় পাগড়ি পরানো হচ্ছে। আর গ্রামাঞ্চল তো এলাকায় জায়গির মাস্টার রাখে, এর মানে হচ্ছে ছাত্রদেরকে নিজের বাড়িতে রেখে তারা খাওয়ান, ফ্রিতে খাওয়ান। তো জায়গির মাস্টাররা সামনে এসেছেন, তাদেরকে একটা করে টুপি দেওয়া হচ্ছে, যাদের বাসায় থেকে তারা হাফেজ হয়েছে সম্মাননা টুপি দেওয়া হচ্ছে মাথায়। আমি দেখলাম এক ভদ্রলোক আমার সামনে দাঁড়িয়েছেন, পোশাকটা একেবারেই জীর্ণ শীর্ণ, দেখেই বোঝা যাচ্ছে খুবই হতদরিদ্র। প্রিন্সিপাল সাহেব হাতে মাইক্রোফোন নিয়ে বলেন, হুজুর ইনি হচ্ছেন এমন একজন ব্যক্তি, তিনি দিন মজুর, দিন এনে দিন খায়, আর এর বাড়িতে তিনজন ছেলে রেখে সে তিরিশ পারা কোরআন হাফেজ বানিয়েছে। আল্লাহু আকবার বলেন। এগুলা চলার পথে এগুলা হচ্ছে আমাদের জন্য শিক্ষা। সিরু ফিল আরদ, জমিন ঘুরে বেড়াবার শিক্ষা গ্রহণ করো, ইবরত হাসিল করেছে। এই যে আমি যে জামিয়া মাদানী আরাবিয়া করেছি, আমার মাদ্রাসার প্রাথমিক ভর্তি ফি ছিল দশ হাজার টাকা। কত টাকা? তা আমাদের এই শ্রমিক ভাইরা গেলেন আমার কাছে, হুজুর আপনি মাদ্রাসায় করেছেন, আমরা আপনার মুসল্লি, আপনার প্রতিষ্ঠানে বাচ্চা পড়াবো, কিন্তু এত সুন্দর ব্যবস্থা করেছেন, সব ঠিক আছে, কিন্তু আমাদের তো অনেক শখ হয় যে আপনার এখানে পড়াবো, কিন্তু আমাদের টাকা নাই, কি করব? আমি বললাম কি করলে ভালো হয় বলেন। তো হুজুর ভর্তি ফি কমায় দেন। করলাম আট হাজার। কিছু ছাত্র ভর্তি হলো। আবার কিছুদিন পরে কিছু গার্জিয়ান আসছে, হুজুর এই এলাকাটা খুব গরিব এলাকা, গার্মেন্টস শ্রমিক এলাকা, আমাদের জন্য আরো কিছু সাশ্রয় করেন। আমি বললাম কত করলে খুশি হন আপনারা? তো হুজুর মোটামুটি একটা কিছু করে দেন। আমি বললাম ছয় হাজার করে দিলাম। ছয় হাজার করে দিয়েছি। বেতন সাড়ে আট হাজার টাকা থাকা খাওয়া সহ। এসে আবেদন করলেন, হুজুর আমাদের এক হাজার টাকা কমায় দেন। সব কিছু হিসাব করে দেখি প্রত্যেক মাসে আমার কোনো মাসে পঞ্চাশ হাজার, কোনো মাসে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা পকেট থেকে ভর্তুকি যায়।
যাওয়ার পরেও মাঝে মাঝে কষ্ট হইতো যে এত কিছু করলাম, ভর্তুকি দিচ্ছি, কিন্তু ওই যে সিরাজগঞ্জের ওই ভদ্রলোকের কথা মনে আসার পরে আমার যখন মাথায় ওই কথা স্মরণ হয় যে দিন মজুর দিন এনে দিন খায়, নিজের বাড়িতে রেখে তিনটা ছেলেকে হাফেজ কোরআন বানিয়েছে, এটা যখন মনে হয় তখন আমার কাছে এক দুই লাখ টাকা পকেট থেকে মাদ্রাসায় যাওয়া এটা কোনো গায়ে মাখে না, আমার মনে হয় আরো বেশি করা উচিত। এরপরে কি করলাম, মাদ্রাসায় গার্জিয়ানদের অ্যানাউন্স করে দিলাম যে আপনারা যে যতটুকু মাদ্রাসার নির্ধারিত ফি আছে দেবেন। মেধাবী এবং গরিব দুইটা বিষয়। মেধাবী এবং গরিব যদি হয়, আমি বিচার বিশ্লেষণ করে দেখবো সে আসলে হকদার কিনা। যদি এমন হয়, প্রয়োজনে নিজের পকেট থেকে টাকা দিয়ে হলেও তার পড়াশোনার ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। বেশ কিছু ছাত্র এইভাবে আসছে, তারা মেধাবী এবং দরিদ্র, কিন্তু এই যে ইন্সপায়ার হলাম আমি, উৎসাহিত হয়েছে কার কাছ থেকে জানেন? একজন কামলার কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি। আল্লাহু আকবার বলেন। যদি হাজার হাজার হাদিসের মধ্যে ভুরি ভুরি শিক্ষা পেয়েছি, কিন্তু কিছু কিছু শিক্ষা প্র্যাকটিক্যাল জীবন থেকে গ্রহণ করতে হয়। একজন কামলা আমার বিবেক বদলাই দিয়েছে। গত পরশু দিনে এক রাজমিস্ত্রি আমার চিন্তার খোরাক জুগিয়ে দিয়েছে। রাজমিস্ত্রি বলে আমি কখনো আল্লাহ কাছে হুজুর বলি না যে আমি অনেক সম্পদের মালিক হতে চাই, আমি সিমসাম জীবন যাপন করতে চাই। আর আমার জন্য দোয়া করবে, প্রত্যেক বছর মাহফিলের আয়োজন করে আমি যে মানুষদেরকে হেদায়েতের কথা শোনাতে পারি। আল্লাহু আকবার বলেন। এই কথাগুলো আপনাদের সামনে শেয়ার করার আমার উদ্দেশ্যটা কি? আমার উদ্দেশ্য হলো, আপনারা এখানে যারা বসে আছেন অনেক স্বল্প মূল্যে চাকরি করেন, নিজেকে অনেক সময় ছোট মনে করেন। আল্লাহর কসম আপনারা ছোট নন, আপনারা মহান আল্লাহর কাছে যদি তাকওয়া থাকে, ঈমান থাকে, আপনারা অনেক বড়। একটা হাদিস বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো, এই পয়েন্টটা মনে রাখবেন। সাহাবায়ে কেরামদের ডেকে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আতাদরুনা মানিল মুফলিস? ও সাহাবীরা, তোমরা বলতে পারো মুফলিস কাকে বলে? মুফলিস মানে হচ্ছে একেবারে নিঃস্ব। মুফলিস মানে কি ভাই বলেন তো? একেবারে নিঃস্ব। আপনারা সবাই বলেন মুফলিস মানে কি? একেবারেই নিঃস্ব। সাহাবায়ে কেরাম জবাব দিলেন, আল্লাযী লা দিনারা ওয়ালা দিরহামা। হে আল্লাহ নবী, যার কোনো টাকা পয়সা নাই সেই তো নিঃস্ব মানুষ। রাসূল বলেন জবাব সঠিক হয়নি। সাহাবায়ে কেরাম বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। জবাব যদি সঠিক না হয়ে থাকে তাহলে আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, কিয়ামতের ময়দানে এমন কিছু ব্যক্তি আল্লাহর দরবারে আসবে, অনেক নামাজের সওয়াব নিয়ে আসবে, রোজার সওয়াব নিয়ে আসবে, দানের সওয়াব নিয়ে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাওয়ার পরে অসংখ্য লোক তাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে তার বিরুদ্ধে মামলা করবে। রব্বুল আলামিন।
এই লোকটা নামাজের সওয়াব, রোজার সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব নিয়ে এসেছে, কিন্তু দুনিয়াতে সে আমাদের হক নষ্ট করেছে। বেশি শক্তি খাটিয়ে আমাদের জমি দখল করে নিয়েছিল, টাকা ধার নিয়ে টাকা দেয় নাই, কিংবা ওয়ারিশ সূত্রে আমি সম্পদের মালিক হয়েছিলাম, ওয়ারিশটা দখল করে নিয়েছে। আছে না নাই যদি বলেন? এক কথায় বান্দার হক সে নষ্ট করেছে। আল্লাহ পাক বলবেন, যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তিনি, শেষ বিচারের মালিক কে জুড়ে বলেন? চূড়ান্ত বিচারের মালিক কে? আল্লাহ পাক বলবেন, বান্দার জমিন ফেরত দাও। ব্যক্তি বলবে, আল্লাহ আমার কাছে এখন জমিন নাই। আল্লাহ পাক বলবে, আমল নামা থেকে সওয়াব দিয়ে দাও, সওয়াব দেবে। আরেকজন দাঁড়াবে, হে আল্লাহ ওটা আমার টাকা মেরেছে। আল্লাহ পাক বলবে, টাকা দিয়ে দাও। বলবে, আল্লাহ টাকা নাই। বলবে, আমল নামা থেকে সওয়াব দাও, সওয়াব দিয়ে দিবে। এইভাবে নামাজের সওয়াব, রোজার সওয়াব, যাকাতের সওয়াব মানুষের মাঝে বন্টন করতে করতে এক পর্যায়ে সে নিঃস্ব হবে, কিন্তু পাওনাদার তখনও কিছু বাকি আছে। দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার কিছু পাওনা আছে। লোকটাকে বলবে যে পাওনা মিটায় দাও। লোক বলবে, আল্লাহ আমার তো কিছু নাই, যাও একটু সওয়াব ছিল সব মানুষকে দিয়ে দিয়েছি। আল্লাহ পাক তো ইনসাফ করবেন। আল্লাহ পাক তখন বলবেন, দেওয়ার মতো কিছু না থাকলে ওর আমল নামা থেকে গুনাহগুলো তোর আমল নামায় নাই। নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
তখন অন্যের আমল থেকে, আমল নামা থেকে গুনাহগুলো নিজের আমল নামায় উঠিয়ে এরপরে সে জাহান্নামে নিক্ষেপ হবে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেছেন, এই ব্যক্তিকে বলা হয় মুফলিস। এর চেয়ে কপাল পোড়া নিঃস্ব মানুষ পৃথিবীতে আর নাই। সুতরাং টাকা পয়সা না থাকা এটা নিঃস্ব হওয়ার আলামত নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কাছ থেকেও টাকা ধার করে মানুষকে সাহায্য করেছেন। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। সুতরাং বৈশ্বিক দারিদ্রতা এটা গজব নয়, এটা আযাবও নয়। তবে সম্পদ আসলেই যে সেটা আল্লাহ নারাজের লক্ষণ তাও কিন্তু নয়। সাহাবায়ে কেরামের মধ্যে বিত্তশালী মানুষ ছিলেন, সম্পদশালী মানুষ ছিলেন। ওই সম্পদ তার জন্য নিয়ামত যে সম্পদের সে যাকাত আদায় করে, হক আদায় করে, দরিদ্র মানুষের মধ্যে বন্টন করে। আর যেই হক, যেই সম্পদ থেকে যাকাত দেওয়া হয় না, দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো হয় না, মানুষকে সহযোগিতা করা হয় না, ওই সম্পদ তার জন্য নিয়ামত নয়, এই সম্পদ তার জন্য গজবের কারণ হয়ে দাঁড়াবে। ঠিক কিনা বলেন? এই জন্য যদি ইনকাম কমও থাকে, যদি আমরা নামাজ পড়ি, আমরা তাকওয়া অর্জন করি, আমরাই হয়ে উঠবো আল্লাহর বন্ধু। আমরা কার বন্ধু হবো বলেন তো ভাই? আমরা তো আল্লাহর বন্ধু হতে রাজি আছেন ইনশাআল্লাহ। তাহলে আজকের পর থেকে পয়সা পাতি একটু কম থাকলেও মনে কোনো দুঃখ থাকবে? আমরা নামাজ পড়বো কার খুশির জন্য? মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করেন।
আমিন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কামাইয়ের মধ্যে ভরপুর বারাকা দান করেন, হালাল রুজিকে ভরপুর বারাকা দান করেন।
আমিন। আমিন।
আজকের এই আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করেন, শ্রমিকদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, মজলিসে তালিম উস সুন্নাহকে আল্লাহ তাআলা কবুল করেন।
আমিন। আমিন।
আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।